দর্শক, একটি দুঃসংবাদ দেওয়ার জন্য আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ বিশাল সাইজের একটি গরু রয়েছে। সেই গরুটা কিন্তু গাবতলী হাটে মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে ভিড় করছে এবং এই গরুটি অলরেডি মারা গিয়েছে। একজন খামারি কতটা স্বপ্ন নিয়ে তারা গরু পালন করে তারাই কিন্তু আসলে বুঝতে পারে কতটা স্বপ্ন নিয়ে এসব বড় গরু পালন করে এবং সেই গরুগুলাকে গাবতলী হাটে নিয়ে আসে কাঙ্ক্ষিত দামে বিক্রি করার জন্য। কিন্তু সেই জায়গায় এসে নিজের স্বপ্নটা আসলে ভঙ্গ হয়ে গেল। এখানে আসলে বলার মতো তেমন কিছুই নাই। তার একজন খামারি একজন নিঃস্ব হয়ে যাওয়ার মতো যে এত বড় একটি গরু, তিনি কিন্তু তার নিজের সর্বোচ্চটা দিয়ে এই গরুটি লালন পালন করেছিলেন, কিন্তু গাবতলী হাটে আসার পর এই গরুটি অনাকাঙ্ক্ষিত কি কারণে আসলে মারা গেছে আমরা সঠিক বলতে পারি না, তবে স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে বেশি। আপনার গরমের জন্য স্ট্রোক করেছে।
গরম, গরমের জন্য, জি গরমের জন্য স্টক করছে।
দাম কেমন ছিল?
আচ্ছা, এই গরুটার দামটা আসলে কেমন হতে পারে?
কেমন কি কষের দামই আছে পাঁচ লাখ টাকা, কষের দামই আছে পাঁচ লাখ টাকা।
কষের দাম পাঁচ লাখ টাকা। যার গরু মারা গেছে তার তো চোখে রক্ত আসার কথা এখন,
সে তো কান্দেই আছে, তার তো মানে একটা চালানি সে।
চালানি শেষ একদম।
জি
আল্লাহ তাকে এই সুখ সইবার ধৈর্য দান করুক, আমরা সেই দোয়া করি। কারণ
কানতেছে দিকে কানতেছে, আসতেছে না, কানতেছে।
আরেকটা বিষয় হচ্ছে খামারি কিন্তু এখানে নাই, ওনাকে আসলে আহ এখানে পাওয়া যায়নি এবং
এটা কোন এলাকার গরু ছিল?
এটা চাপাই, চাপাই চাপাই ডিস্ট্রিক্ট, রাজশাহী চাপাই।
চাঁপাইয়ের গরু ছিল। গরু নিয়ে আসা হয়েছিল কবে?
গরু নিয়ে আসছে কালকে সকালে।
গরু নিয়ে আসছিল কালকে, কালকে সকালে নিয়ে আসছিল।
গতকালকে নিয়ে আসা হয়েছে।
আপনার কালকে তো পানি ছিল না, প্রচন্ড গরম ছিল, গর
এটা এটার গায়ে জ্বর ছিল, জ্বর।
জ্বর ছিল।
জ্বর এসে পড়ছে। তারপরে আজকে বিকালবেলা মারা গেছে।
আজকে সারাদিন এই শোয়া ছিল, উঠে নাই। তারপর কষার কাছে বিক্রি করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
কষাই নিয়ে যাওয়ার সময় ওই হাসির ঘরের সামনে মারা গেছে।
হাসিল ঘরের সামনে।
হুম,
কসাইয়ের কাছে বিক্রি করার চেষ্টা করেছিল, কিন্তু আহ কসাই নিয়ে যাওয়ার পথে কিন্তু মারা গেছে।
কত টাকায় বিক্রি হয়েছিল কষার কাছে
তা সঠিক জানতে পারি।
আমরা তা বলতে পারলাম না, কিন্তু মহাজন বলতেছে পাঁচ লাখ টাকার উপরে লস।
এই গরুতে?
জি।